প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে ভৌত বিজ্ঞানের প্রশ্ন সেট রয়েছে তার সমাধান নিয়ে। আরেকবার বলছি, দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার ভৌত বিজ্ঞান প্রশ্ন সেটের সমাধান নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। কাজে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে অবশ্যই পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, টেস্ট পেপারের দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার ভৌত বিজ্ঞান প্রশ্ন সেটের উত্তর। এক নম্বর দেখো, এখানে একের এক নম্বর প্রশ্ন, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এটা উত্তর হবে ইথানল, অপশন ডি। তারপরে দেখো একের দুই, এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন হবে, এটা হবে বাইশ দশমিক চার লিটার, অপশন বি। তারপরে দেখে নাও, মোল কার্বন ডাই অক্সাইড তৈরি করতে কত গ্রাম অক্সিজেন দরকার? এটা অপশন এ বত্রিশ গ্রাম। তারপরে একের চার নম্বর প্রশ্ন দেখো, আলফা রশ্মির আধান, আলফা রশ্মির আধান হবে ধনাত্মক। একের পাঁচ, বৈদ্যুতিক মোটরে কোন শক্তি পাওয়া যায়? এটা হবে যান্ত্রিক শক্তি পাওয়া যায়, অপশন বি। তারপরে একের পাঁচ নম্বর হলো, একের ছয় নম্বর দেখো, একের ছয় নম্বর তেজস্ক্রিয়তা একটি, এখানে অপশন দেওয়া আছে, এটা উত্তর হবে অপশন সি নিউক্লিয় ঘটনা। একের সাত দেখো, তড়িৎ আধানের এসআই একক হলো, তড়িৎ আধানের এসআই একক হবে কুলম্ব, অপশন বি। অ্যামোনিয়া শুষ্ককরণে ব্যবহৃত হয়, এটা উত্তর হবে অপশন এ সিএও, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। তারপরে দেখো একের নয় নম্বর প্রশ্ন দেখো, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হলো, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হলো অপশন ডি ফ্লোরিন। তারপরে দেখো একের দশ, নিচের কোনটি সমযোজী যৌগ নয়? এটা উত্তর হবে অপশন সি এনএসিএল। তারপরে দেখো একের এগারো, আলোকের প্রতিসরণে যে বর্ণের, এখানে ভুল লেখা আছে, ত্রুটি হবে না চ্যুতি হবে, আলোকের প্রতিসরণে যে বর্ণের চ্যুতি সর্বাধিক হয় সেটি হলো, এটা উত্তর হবে অপশন ডি বেগুনি। তারপরে দেখো একের বারো, মোটর গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয়, এটা উত্তর হবে অবতল দর্পণ। একের তেরো, গ্যালভানাইজেশনে যে ধাতুটি লাগে, এটা হবে অপশন বি এফ ই।
না, এটা অপশন বি হবে না, এটা অপশন সি হবে জিঙ্ক। ঠিক আছে, এটা জিঙ্ক করে দাও, এটা হবে না। তারপরে দেখো একের চোদ্দ, থার্মিট পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা হয় তা হলো, এটা অপশন এ হবে এফি। তারপরে দেখো একের পনেরো, একটি জৈব অভঙ্গুর পলিমার হলো, একটি জৈব অভঙ্গুর পলিমার হলো, এটা হবে রবার হবে, অপশন সি। তারপরে দেখো দুইয়ের একের এক, সূর্য থেকে পৃথিবীতে আলো আসে ড্যাশ পদ্ধতিতে, এটা হবে বিকিরণ পদ্ধতিতে। তারপর অথবা দিয়ে প্রশ্ন দেখো, বায়োগ্যাসের মূল উপাদানটি হলো, বায়োগ্যাসের মূল উপাদানটি হলো মিথেন। তারপরে দুইয়ের একের দুই দেখো, দন্ত চিকিৎসক ড্যাশ দর্পণ ব্যবহার করেন, এটা হবে অবতল দর্পণ। দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা, এটা হবে আঠারোটি। অথবা দিয়ে প্রশ্ন দেখো, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় মৌলটি হলো, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় মৌলটি হলো হিলিয়াম। তারপরে একের মানে দুইয়ের একের চার নম্বর দেখো, অ্যানায়ন হলো ড্যাশ তড়িৎগ্রস্ত কণা, এটা হবে ঋণাত্মক, ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। তারপরে দেখো সরলতম অ্যালকেন হলো মিথেন। এই প্রশ্নটা অনেকবার পেয়েছি, সরলতম অ্যালকেন হলো মিথেন। তারপর দেখো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দুইয়ের দুইয়ের এক, একই উষ্ণতা ও চাপে সম আয়তন কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, এটা হবে মিথ্যা। দুইয়ের দুইয়ের দুই, তড়িৎ কোষে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, না, এটা হবে মিথ্যা। অথবা দিয়ে প্রশ্ন দেখো, ধাতব পরিবাহীতে মুক্ত ইলেকট্রনগুলির প্রভাব হয় তড়িৎ প্রবাদের দিকে, না তড়িৎ প্রবাহের দিকে বা প্রবাদ বলছে এখানে, এটা মিথ্যে হবে।
তারপরে দেখো দুইয়ের দুইয়ের তিন, অ্যামোনিয়াতে নাইট্রোজেনের যোজ্যতা চার, না এটা হবে মিথ্যা। হাইড্রোজেন সালফাইড পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস, হ্যাঁ এটা হবে সত্য। অথবা দিয়ে প্রশ্ন দেখো, নাইট্রোজেন জলে অতি দ্রাব্য, নাইট্রোজেন জলে অতি দ্রাব্য, না এটা হবে মিথ্যা। তারপরে দেখো ক্যালামাইন হলো অ্যালুমিনিয়ামের আকরিক, এটাও মিথ্যা হবে। দেখো তারপরে বাম স্তম্ভ ডান স্তম্ভ, দুইয়ের তিনের এক, তড়িৎ আধানের একক, তড়িৎ আধানের একক হবে এটা অপশন তিন নম্বর কুলম্ব। পরম শূন্য উষ্ণতা এটা হবে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সি। আকাশে নীলিমা, আকাশে নীলিমা হবে এক নম্বর বিক্ষেপণ। পিতলে উপস্থিত, পিতলে উপস্থিত হবে অপশন পাঁচ নম্বরটা এটার জিঙ্ক। পলিমার, পলিমার হবে টেফলন, অপশন দুই নম্বরটা। তারপরে দেখো দুইয়ের চার, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, এটা হবে মিথেন। ঘরের উষ্ণতায় কোন পদার্থের তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? হীরক। অথবা দিয়ে প্রশ্ন দেখো, দ্বিধাতব পাতের একটি ব্যবহার লেখো। দেখে নাও উত্তরটা থার্মোস্ট্যাট যন্ত্রে ব্যবহৃত হয়। তারপরে দুইয়ের চারের তিন, তেজস্ক্রিয় পরিমাপের এসআই একক কি? এটা হবে বেকারেল। তারপরে দেখো দুইয়ের চারের চার, মেন্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থান করে? এটা হবে আঠারো নম্বর শ্রেণীতে। তারপরে অথবা দিয়ে প্রশ্ন দেখো, একটি তরল ধাতুর নাম লেখো। একটি তরল ধাতুর নাম হবে পারদ। তারপরে দেখো দুইয়ের চারের পাঁচ, অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে অ্যালুমিনিয়াম ধাতু কোথায় উৎপন্ন হয়? এটা হবে ক্যাথোডে। তারপরে বলছে নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম লেখো, ইউরিয়া।
দেখো বাকিটা তোমরা দুই মার্কের প্রশ্নগুলো দেখে নাও। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই সমস্ত দুই মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করিব। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই এক্ষুনি যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে দাও। দেখে নাও বাকি সমস্ত প্রশ্নগুলো।